হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমি আরেকটা ভিডিও নিয়ে তুলে ধরেছি। আজকে বানাবো স্প্রিং রোল। তো এটা অসাধারণ লাগে খেতে, কিন্তু অবশ্যই কিন্তু একবার দেখে বানাও।
তো আমার
পরিমাণ মতো আমি ময়দাটাকে নিয়ে নেব। তারপর এটাতে জল দিয়ে আমি ভালো করে এটা মিশিয়ে নেব। এটা আমার ঠান্ডা জল, গরম জল কিন্তু নয়। হ্যাঁ, তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আমি তো বুঝতে পারছি না কে কোথায় থেকে দেখছেন, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তারপর আমি দিয়ে দিলাম লবণ আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাতে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো বেশিরভাগ যায় না, তো আমি দিচ্ছি। তারপর এটা ননস্টিক প্যানের নিচে আমি গামলাতে গরম জল করে বসিয়ে রেখেছি। তারপর এক হাতা দিয়ে দেবো। আর ননস্টিক প্যানে এটা বানালে ভালোভাবে ছেড়ে যাবে, আর এটা বিনা তেলেই কিন্তু হবে। তারপর এটা এক এক করে আমি বেশ সুন্দর করে বানিয়ে নেব। তারপর ওই রুটিটাকে আমি রেখে দিয়েছি। ওর উপর থেকে আলু সেদ্ধ আমি পুর বানিয়ে রেখেছিলাম, মশলা, পেঁয়াজ, ছোলা দিয়ে। তারপর এটা আমি মাঝখানে দিয়ে এটা কোট করে নেব। তো আমার ভিডিওটা শুধু দেখছো, লাইক করছো না, অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, ঠিক আছে? আর আমি এখানে এক এক করে সব করে নেব। আর এই যে আটার যে বেটারটা ছিল, ওই বেটারটা থেকে একটু নিয়ে এই যে এই লকগুলো বন্ধ করে দেবো, যাতে তেলে গেলে ছেড়ে না যায়। তো এইভাবে আমি সুন্দরভাবে সব তৈরি করে নেব। এই জিনিসটা আমার সুন্দরভাবে করা হচ্ছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আমি ননস্টিক প্যানে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তারপরে এক এক করে আমি এটাকে ভেজে নেব। একদম লাল করে ভাজবো, এটা হালকা ভাজলে কিন্তু ওই যে কুরকুরেটা সেটা হবে না। তো আমি ভালো করে এটা ভেজে নেব। আর মাঝখানে এক দুটো এমনি ফুটো হয়ে যাবে, ওটা কোনো অসুবিধা নেই। এই যে আমার হয়ে গেছে। এবার কমেন্ট করে জানাও কিন্তু ভালো হয়েছে কি না, ঠিক আছে? বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমি এরকমভাবেই সুন্দর ভিডিও নিয়ে আপনাদের কাছে তুলে ধরবো। আপনাদেরকে ভালো লাগছে কি না বলো।